News Only twenty-four, News Only twenty-four.
ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর দিন শেষ। বারাসাত পৌরসভা চালু করেছে নতুন online platform W W dot Barasat municipality dot ORG, যেখানে নাগরিকরা সহজেই তাদের অভিযোগ বা অভাব অভিযোগ ফর্মে জমা দিতে পারবে। পৌরসভা দ্রুত যাচাই করে সমাধান নিশ্চিত করবে। কলকাতার পর এবার বারাসাতে বাসিন্দাদের জন্য এই ডিজিটাল পদক্ষেপ স্বাগতজনক।
কতটা চাপ কমবে এতে?
পৌরসভার চাপের সাথে সাথে সাধারণ মানুষেরও খানিকটা চাপ কমবে। এই কারণে মানুষ তার বাড়িতে বসে তার নির্দিষ্ট দিনে, ধরো আমাদের অডিটোরিয়াম কেউ বুক করতে চাইছেন, তিনি একদম নবপল্লীর টেল এন্ডের হয়তো বাসিন্দা, তিনি কোনো একটা কালচারাল প্রোগ্রাম করবেন, তিনি কিন্তু ওখানে বসেই দেখতে পারবেন। উনি যে ডেটে প্রোগ্রাম করতে চান সেই ডেটে হল অ্যাভেলেবিলিটি আছে কিনা, থাকলে কটা থেকে কটা প্রোগ্রাম করতে পারবেন, এটার তথ্য আমাদের ওয়েবসাইটে আছে, সেখান থেকেই উনি বুক করতে পারবেন। এবং তার জন্য ওর এতটা দূর আসারও প্রয়োজন নেই। ধরুন কারুর জলের গাড়ির প্রয়োজন আছে, সেটা ও একটা টোকেন মানি দিয়ে ফর্ম ফিল আপ করে ওখানেও করতে পারবে। অ্যাম্বুলেন্স বলুন, ডেড বডির গাড়ি বলুন, বা আপনার বাড়িতে অনেকটা গার্বেজ হয়ে রয়েছে সেটা কালেকশনের দরকার আছে, সেটার জন্য বলুন, এই পুরো পরিষেবাটাই আমরা এইটার মধ্যে দিয়ে করতে চাইছি যাতে মানুষ খুব তাড়াতাড়ি এর থেকে রিলিফ পান।
সে জায়গা থেকে দাঁড়িয়ে এই অফলাইন পরিষেবা থেকে অনলাইনে যাওয়াটা প্রসিডিওরটা কী আছে?
না না দেখুন, সাময়িকভাবে তো আমাদের অনেকেরই দু তিন বছর চার বছর আগে অসুবিধা হয়েছিল যখন অনলাইন হলো। এখন দেখুন মূলত বহু মানুষই কিন্তু আমরা এই পরিষেবার আওতায় নিজেদের নিয়ে গেছি এবং নিজেরা অনেক স্বাচ্ছন্দ্য বোধও করছি। এখন বয়স্ক মানুষ বলুন, ছোট ছোট ছেলেমেয়েরা বলুন, সবাই কিন্তু এখন দেখবেন ফোনপে করে, ইউজ করে, এবং স্বাভাবিকভাবে আমার মনে হয় না কোনো একটা অন্তরায় হবে এটা। মানুষ হয়তো সাময়িক দু চার দিন, দু চার মাস হয়তো প্রবলেম হতে পারে, তারপর মানুষ অভ্যস্ত হয়ে যাবে।